নখ কাটতে হবে।
আমি হ্যাঁ, আমি যে কতবার পাঠাই, আপনি বন্ধ আর খালি বন্ধ পাই।
তুমি এই কি বলে নখ কাটতে দাও না কেন কও কাকু? আজকে তুমি কুকুর বইলা তোমার এই নখ কাইটা দেয় না কেউ। হ্যাঁ, দুপুরে কি খাইছো কাকু?
দুই বেলা খায়।
দুই বেলা খায়?
হুম হুম।
ও, সকালে আর রাতে। হায় হায়, দুপুরে তোমার খাওয়ান দেয় না? হ্যাঁ, তুমি দুপুরে খাওয়া পাও না, এটা একটা কথা। ওরে তিন বেলা খাওয়ার দিবে, কি আছে দুপুর?
ও কি খায় না দুপুরবেলা?
ও খায়, খেতে চায় না।
আরে তিন বেলা খাবার না দিলে হইব নাকি? কোনো বিদেশি সিস্টেম শেষ। তিন বেলা খাইতে দিবেন ওরে, চার বেলা পাঁচ বেলা খাইবো, কি আছে জীবনে? কাকু তুমি এত ভদ্র কুকুর, সে হ্যালো, ওনাকে বলো হ্যালো, যে আপনি ভয় পায়েন না। আমাদের
আমি কুকুরই ভয় পাই।
বলে যে কি বলে, আমাদের নবীজি অ্যানিমেল খুব পছন্দ করতেন। সূরা কাহাফে একটা কুকুরের কথা লেখা আছে যেটা কিনা বেহেশতে যাবে। ওই কুকুরটার নাম কি বলে দাও?
নাম কিতমির।
কিতমির। হ্যাঁ, কিতমির বেহেশতে যাবে।
আহ, এমনিতে কোরআন শরীফে তো ওর নাম নাই।